প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্লাস্টিকের আপনাদের টপ ফুল রয়েছে। এই টপ ফুলগুলোকে ভালো করে দেখুন। এই টপ ফুলটি কিন্তু অনেকটাই ফুলগুলো সূর্যমুখী ফুলের মতো দেখতে, কিন্তু এই ফুলগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি। প্রত্যেকটা ফুলই দেখেন হলুদ রঙের এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তাছাড়া এই পাতাগুলো দেখুন, পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো প্লাস্টিকের তৈরি। এই টপটিও কিন্তু অনেক সুন্দর। আমি কয়েকদিন আগেই এই প্লাস্টিকের টপ ফুলটি আপনাদের ফুলের দোকান থেকে কিনে নিয়ে আসি। এই আপনাদের টপ ফুলটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগে যায়। ঘর সাজাতে কিন্তু আমি মাঝে মাঝে এই ধরনের প্লাস্টিকের টপ ফুল কিনে নিয়ে আসি। চাইলে এই এই ধরনের প্লাস্টিকের টপ ফুল দিয়ে bedroom, drawing room, dining table বা পড়ার টেবিল, শোকেজের ভিতরে বা বাইরে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই ধরনের প্লাস্টিকের টপ ফুল গাছ রাখা যায়। এই ধরনের প্লাস্টিকের টপ ফুল গাছ রাখার জন্য কিন্তু আলাদা কোনো জায়গার প্রয়োজন পড়ে না, কারণ এই গাছগুলো হালকা এবং ওজন এবং দেখতে অনেক ছোট। চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ঘর সাজাতে পারেন এই ধরনের প্লাস্টিকের টপ ফুল দিয়ে। এই ধরনের প্লাস্টিকের টপ ফুলের আরও কয়েকটি দিক আমার ভালো লাগে, যেমন এই ধরনের প্লাস্টিকের টপ ফুলের জন্য আপনাদের আপনাদের কোনো পরিচর্যা করতে হয় না। তাছাড়া এই ধরনের প্লাস্টিকের টপ ফুল সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এই ধরনের প্লাস্টিকের টপ ফুলগুলো ভালো থাকে এবং এই ধরনের প্লাস্টিকের টপ ফুলগুলোর দামও অনেক কম। আপনাদের কাছে আজকের এই সূর্যমুখী ফুলের মধ্যে দেখতে প্লাস্টিকের টপ ফুল গাছটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।